আসসালামু আলাইকুম গাইস, তো তোমাদের সকলে কি অবস্থা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। তো আমার এই আইডিটা বিক্রি করে দেবো, তোমরা যদি কেউ কিনতে চাও আমার WhatsApp-এ নক দিতে পারো। আমি হচ্ছে পিন কমেন্টে কিংবা ডেসক্রিপশন বক্সে তোমার WhatsApp number দেওয়া থাকবে, তোমরা সবাই যোগাযোগ করতে পারো। আর এই আইডি আমি 600 টাকা রেট বলছি, যারা যারা নিবা আমার WhatsApp-এ নক দিও। আর হচ্ছে প্রথমে অর্ধেক টাকা পেমেন্ট করবা, করার পরে তোমরা হচ্ছে বাদবাকি টাকা আইডি মাইডি লগ ইন করার পরে বাদবাকি টাকাটা দিবা। প্রথমে অর্ধেক টাকা, মানে ধরো তোমার 650 টাকায় রেট দিছে, তুমি 300 টাকা পাঠাই দিবা আমার বিকাশে কিংবা নগদে। পাঠাই দেওয়ার পরে তুমি হচ্ছে এই ইয়ে পেয়ে যাবা, আইডি পাসওয়ার্ড নাম্বার। তারপরে তুমি লগ ইন মগইন করা হয়ে গেলে আমারে ছবি তুলে পাঠাই দিবা, আমি তোমারে হচ্ছে ইয়ে করে দেবো। তুমি আবার অর্ধেক টাকাটা আমার পাঠাই দিবা। পাঠানোর পরে তোমার মতন তুমি থাকবা। আর আমি আমার এখনও মেলা কয়টা আইডি আছে, যারা যারা কিনবা সবাই WhatsApp-এ নক দিবা, আমি কিন্তু বিক্রি করে দেবো। আর অফিসিয়াল করে এই আইডিটা যে নিবা, তোমার তাও দাম কমায়ে তোমার 550 কিংবা 500-য় আনবো। এনে অর্ধেকটা প্রথমে পেমেন্ট করবা, করার পরে আর অর্ধেকটা পরে পেমেন্ট করবা। তো এই আইডিতে ইভো গান আছে, একটা আছে ইভো গান, আর অন্য অন্য গান আছে। তোমার বিয়ার একটা উইকলি লাইট মারা রয়েছে, এখনও দুদিন ডায়মন্ড পাবো, মোট টোটাল 60 ডায়মন্ড হবে, 61। তো কালেকশন ভাই ভালোই আছে, ওয়াল টোয়ালও আছে, ওয়ালের স্কিন। তা বিআর রয়েছে এই আইডিতে, বিআরএ আছে মাস্টার 2 স্টারে এবং সিএস আছে মাস্টার 91 স্টারে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।